আজকের ভিডিওতে আপনাদের নিয়ে যাব এক শান্তিপূর্ণ ও সুনির্দিষ্ট গন্তব্যে, নাটোরের গ্রীন ভ্যালি পার্কে, যেখানে প্রকৃতি তার সেরা রূপে আমাদের স্বাগত জানায়। বিশাল সবুজ বাগান, প্রশান্ত জলাশয়, পাখিদের কলকাকলি, এখানে সবকিছু যেন একত্রে মিলে সৃষ্টি করেছে এক অদ্ভুত শান্তির পরিবেশ। যদি আপনি প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চান, কিছুটা সময় নিজের জন্য পেতে চান, তবে গ্রীন ভ্যালি পার্ক হতে পারে আপনার সেরা পছন্দ। চলুন একসাথে ভ্রমণ করি এই সুন্দরের মাঝে। গ্রীন ভ্যালি পার্কে আসতে চাইলে বাস অথবা ট্রেন যোগে আপনারা আসতে পারবেন। ট্রেনে যদি আপনারা ঢাকা থেকে কেউ আসতে চান তাহলে আব্দুলপুর স্টেশনের টিকিট কাটবেন, আর রাজশাহী থেকেও যদি কেউ ট্রেনে যেতে চান তাহলে রাজশাহী থেকে আব্দুলপুর স্টেশনের টিকিট কাটবেন এবং স্টেশন থেকে বের হয়ে 30 টাকা অটো ভাড়া দিয়ে আপনারা সরাসরি চলে যেতে পারবেন গ্রীন ভ্যালি পার্কে। আর বাসে করে যদি কেউ আসতে চান তাহলে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনাদের আসতে হবে নাটোর বনপাড়া বাইপাস অথবা নাটোর পিটিআই মোড়ে। এই লোকেশনগুলো থেকে আপনারা অটো যোগে গ্রীন ভ্যালি পার্কে সরাসরি চলে যেতে পারবেন অটোতে করে। বাসে করে ঢাকা থেকে যদি কেউ নাটোরে আসতে চান তাহলে নন এসিতে খরচ হবে 570 টাকা আর এসিতে খরচ হবে মাত্র 1000 টাকা। আপনাদের ভ্রমণকে আরামদায়ক করার জন্য আমি ন্যাশনাল ট্রাভেলসকে সাজেস্ট করছি। ন্যাশনাল ট্রাভেলসের বহরে রয়েছে স্ক্যানিয়া মাল্টি এক্সেল বাস, যা আপনাদের ভ্রমণকে অত্যন্ত আনন্দদায়ক করে তুলবে। ফাইনালি দেখতে দেখতে আমরা কিন্তু গ্রীন ভ্যালি পার্কের গেটের সামনে চলে আসি। এই গ্রীন ভ্যালি পার্কের গেটটি কিন্তু পালকির আদলে তৈরি। গ্রীন ভ্যালি পার্কের এই গেটটি সর্বপ্রথম আপনার নজর কাড়বেই। আপনারা যদি বাস অথবা অন্য কোনো বাহনে আসেন তাহলে অবশ্যই এই গেটেই পার্কিং ফিটা আপনাদের পরিশোধ করেই ভিতরে প্রবেশ করতে হবে।
দর্শক, গ্রিন ভ্যালির ঠিক অপোজিটে আমরা একটা হোটেল দেখতে পাচ্ছি। তো আপনারা যারা খাওয়া দাওয়া করবেন, এখানে অনেক কয়টা আছে। তো এই হোটেলটার খাবারটা আমার কাছে বেশ ভালো লাগছে। তো আমরা একটু ভাইয়ের সাথে পরিচয় হবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ মাসুদ রানা।
আচ্ছা, তো ভাই আপনি তো এই তৃপ্তি হোটেলের মালিক নাকি?
জি।
আচ্ছা, আপনাদের এখানে কি কি খাবার আছে ভাই?
আমাদের এখানে হচ্ছে গরুর গোশ, রুই মাছ,
আচ্ছা, এইগুলো একটু দামটা একটু কেমন কি রাখতেছেন ভাই একটু?
মোরগ পোলোয়া, কালাভুনা হচ্ছে আপনার ফুলবাটি হচ্ছে 170 টাকা।
70। কয় পিস থাকে ভাই?
এখানে 7 পিস থাকে ভাইয়া।
7 পিস। আচ্ছা।
খাওয়া দাওয়া শেষ করে এবার আমি চলে গেলাম গ্রীন ভ্যালি পার্কের টিকিট কাউন্টারের দিকে।
সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। আমি এখন বর্তমানে অবস্থান করছি গ্রিন ভ্যালির সামনে। আর গ্রিন ভ্যালি পার্ক আজকে আপনাদেরকে পুরাটা দেখাবো এবং এখানকার সকল কিছু আপনাদেরকে আপডেট জানাই দেবো। তো দর্শক, আপনার ভিডিওটি দেখতে থাকুন।
গ্রিন ভ্যালি পার্কের টিকিট কাউন্টারের পাশেই আপনারা পেয়ে যাবেন পার্কিং ব্যবস্থা। কার অথবা মাইক্রোবাসের জন্য একই জায়গায় পার্কিং ব্যবস্থা এবং বাসের জন্য রয়েছে আলাদা পার্কিং ব্যবস্থা। তবে দুটাই কিন্তু অনেক সুবিশাল।
গ্রিন ভ্যালির এটা হচ্ছে এখন বর্তমান টিকিট। আর আগে 50 টাকা করে ছিল, এখন টিকিটের মূল্য আর কি বেশি বাড়াই দিছে, দিয়ে এখন বর্তমানে 60 টাকা করা হয়েছে।
ফাইনালি টিকিট কাটা শেষ করে আমরা ভেতরে প্রবেশ করি এবং ভেতরে প্রবেশ করেই আমরা সেই পুরানো সুপারম্যানটি দেখতে পাই এবং সুপারম্যানের পাশেই কিন্তু আমরা ডাইনোসর দেখতে পাই। এই সুপারম্যান এবং ডাইনোসর দুইটাই আগে থেকেই ছিল, তবে এই সুপারম্যান আর ডাইনোসর এই দুটারই কালার পরিবর্তন করা হয়েছে। গেটের এই সামনে এসে আমরা কোন দিক দিয়ে শুরু করব এটাই বুঝতে পারছিলাম না। তারপরে আমরা ডিসিশন নিই যে ডান দিক দিয়ে শুরু করব। ডান দিক দিয়ে আসলে সর্বপ্রথম আপনাদের চোখে আসবে এই রাস্তাটি। এই রাস্তাটি কিন্তু ফুল দিয়ে অনেক সুন্দর সাজানো এবং এই রাস্তাটা যে শেষ হয়েছে ড্রিম ফরেস্টের দিকে এবং ড্রিম ফরেস্টেও কিন্তু আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
দর্শকবৃন্দ, আমি এখন বর্তমানে দাঁড়ায় আছি ড্রিম ফরেস্টের সামনে। আর এখানে হচ্ছে 3 বছরের ঊর্ধ্বে সকল বাচ্চার আর কি টিকিট লাগবে। আর এটা জনপ্রতি আর কি করা হয়েছে 40 টাকা। ফাইনালি আসলে আমরা ভিতরে ঢুকলাম। আর শুরুতে আমরা একটা ঝর্ণা দেখতে পাচ্ছি। ঝর্ণাটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। আর এই পাশে মনে হয় কিছু জিনিস আমরা দেখতে পাচ্ছি, এই যে হয়তোবা কিছু আছে পাখি টাখি টাইপের, তো এগুলো একটু দেখে আসি। তো এটা হচ্ছে ফ্রিজেন্ট। আচ্ছা, এটা কি আসলে মুরগি টাইপের না ময়ূর টাইপের, আমি আসলে এটা কখনো দেখিনি। এটা আছে, এগুলো আসলে অনেক সুন্দর আছে। আর এই যে দেখুন, আর এখানে আরো কিছু যে কোনোর, সানকোনোর, বাজরিকা, আরো কিছু আছে, ফিন্স টিনসা, লাভবার্ড, এগুলো আছে। আর এই পাশটাতে আমি মূলত দেখতে পাচ্ছি মুরগি। এখানে আসলে মুরগি দেখতে পাচ্ছি, ব্রাহ্মা। এটা হচ্ছে ব্রাহ্মা মুরগি, যদিও বা লেখা নাই, তবে আমি এটা আসলে চিনি। আর তার পাশে আসলে কবুতর আছে। এখানে কবুতর আমি 100% চিনি। আর কবুতর এখানে ভালো কোয়ালিটির লাহোরি ছাড়া যা কবুতর আছে আসলে সকল কবুতরই ক্রস কবুতর আছে। এনারা ক্রস কবুতর রাখছে। আর তাছাড়া লাহোরি 2-3টা জাতের ভালো আছে। আমি আগে যেহেতু আসলে কবুতর নিয়ে কাজ করতাম, সে কারণে আসলে কবুতরটা ভালোভাবে চিনি। এখানে অস্ট্রেলিয়ান ঘুঘুর সাথে আমরা এই যে ব্রাহ্মার বাচ্চা দেখতে পাইতেছি, ব্রাহ্মার বাচ্চাগুলো আছে। আর পাশে আমরা খরগোশ দেখতে পাচ্ছি, যদিও বা এখানে অনেক চিকন আসলে নেট দেওয়া, তো সে কারণে আসলে ভালোভাবে হয়তো বোঝানো যাচ্ছে না। সুন্দর একটা ঝর্ণা দেখতে পাচ্ছি, ঝর্ণা আছে এখানে সুন্দর একটা। এটা হচ্ছে মাথা দিয়ে পড়তেছে এরকম আসলে আর কি বানানো। আর তার পাশে এই যে নৌকা আমরা দেখতে পাচ্ছি, যে নৌকাতে বসে আছে, এটা হয়তো বা রাতের বেলায় লাইটিং করা অবস্থাতে থাকলে হয়তো বা সুন্দর লাগবে, তবে এটা লাইটিং করা থাকে কিনা আমার সঠিক জানা নাই। আমি যেহেতু 2020 সালে পরে আসা হয়নি আমার এই গ্রিন ভ্যালিতে, তো এটা ভালোই লাগতেছে আর কি। আর এই পাশে প্রবেশ নিষেধ, এইখানে এই যে সাদা মহিষ আছে এখানে, তো এই মহিষগুলো হচ্ছে সাদা, আপনারা দেখতে পাচ্ছেন কতটুকু জানি না, যদিও আমি জুম করতে পারি না, এই আমার ক্যামেরাতে আসলে জুম হয় না। আর তার পাশে আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু হাঁস আছে, আসলে এগুলো কি জাতের হাঁস আমি জানি না, এই যে এখানে লেখা আছে এখানে কি কি হাঁস আছে, তো এই আর কি। আর যে হাঁসের আবার দেখি দাড়িও আছে আর কি। আর তার পাশে এখানে, ও এখানে প্রচুর, পুরাটাই আর কি হাঁস। আর দর্শক, এখানে সবচাইতে আসলে আকর্ষণীয় আর কি আমার কাছে মনে হচ্ছে যে এই যে উট পাখি আপনাদেরকে দেখাই। আর এই উট পাখি এই যে ডিম পাড়ছে, আমি জানি না এটা সত্যি না মিথ্যা ডিম, আমি উট পাখির কখনো ডিম টিম দেখিনি। আর এটা হচ্ছে মূলত পাহাড়ের পেছনের অংশ, সামনে যে আসলে ঝর্ণাটা আমরা দেখতে পাইলাম, তো সেটারই আর কি এটা পেছনের অংশ। তো এটাও এই পাশ থেকে আসলে দেখে মনে হচ্ছে অনেক পুরাতন, মানে মোঘল আমলীয় কিছু জিনিস, পাহাড়গুলো আসলে যেভাবে ভেঙে পড়ার মতো আর কি থাকে, তো সেরকমটা আসলে মনে হচ্ছে। তো দর্শকবৃন্দ, এখন আমরা যে জায়গাটায় আসছি এটা আসলে একটা জঙ্গলের মতো হয়ে আছে, তো আমরা একটু সামনের দিকে ঘুরে ঘুরে দেখবো। এই যে এই জায়গাটা মোটামুটি একটা প্রাকৃতিক ভাবে ওরা করে রাখছে, কৃত্রিম ভাবে করা, কিন্তু এটা আসলে মানে জায়গাটা অনেক ঠান্ডা, এটা গরমের দিন দেখা যাচ্ছে আপনার কাছে অনেক ভালো লাগবে আর কি। তো এটা পাহাড়ের পিছনের অংশটা তো আমরা দেখাইলাম, আর এই পাশে এগুলো আসলে আপনার বাচ্চারা এসে দেখা যাচ্ছে অনেক খুশি হবে। গ্রিন ভ্যালির এই জায়গাটা আমি এর আগে আসলে দেখে গেছিলাম, তো এখন আর কি বর্তমানে এই জায়গাটা আরো সুন্দর করছে। গাছগুলো তখন ছোট দেখছিলাম, তবে এখন কিন্তু অনেক আর কি গাছগুলো বড় হয়ে গেছে। তো দর্শকবৃন্দ, আমি এখন ঠিক দাঁড়াই আছি গ্রিন ভ্যালি পার্কের আর কি লেকের পাশে। আর লেকটা আগে যেমনটা ছিল তেমনটাই আছে, বাট খালি মধ্যখান থেকে একটু গাছগুলো আর কি ভরা হয়েছে, এছাড়া মোটামুটি একটু কালার করা হয়েছে আর কি। তবে এই যে প্যাডেল বোট গুলো হয়তো বা একটু বাড়তি দেখতে পাচ্ছি, আগে একটু কম ছিল প্যাডেল বোট গুলো, এখন একটু বাড়তি আছে।
তো দেখি সময় পেলে আমি আজকে প্যাডেল বোট চালাবো আর কি। তো এই যে কাছ থেকে দেখি। আর এটা আসলে গ্রিন ভ্যালি পার্কে একটা জিনিস কি, যে এই প্যাডেল বোটে কিন্তু আপনার বাচ্চারা আর কি উঠলে, তবে বাচ্চাদেরকে নিয়ে উঠলে একটাই সতর্কতা অবলম্বন করবেন, নিজে বা নিজের পরিবারের কেউ সাঁতার না জানলে অবশ্যই এটা আসলে অ্যাভয়েড করা উচিত। তো দর্শকবৃন্দ, এখানকার চাচির কাছ থেকে আসলে আমরা জানতে পারলাম যে এই সামিয়ানাগুলো আসলে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন, এটা মূলত আসলে 3000 টাকা আর কি ভাড়া নেয়। আর এটা রান্না বান্না করে আপনারা এই জায়গাতে মূলত খাইতে পারবেন। এই জায়গাটা বরাবরের মতো আমার কাছে অনেক ভালো লাগতো আগেই। তবে আগে গাছের এটা আসলে এত কিছু গাছ টাছ এগুলো বড় ছিল না, এখন কিন্তু মাশাআল্লাহ সুন্দর একটা পরিবেশ হয়ে আছে। তো দর্শকবৃন্দ, আমি এখন বর্তমানে অবস্থান করছি গ্রিন ভ্যালি পার্কের ওয়েব পুলে। আর ওয়েব পুলের খরচ হচ্ছে জনপ্রতি 250 টাকা। আর আলাদাভাবে আপনাদেরকে একটা চার্জ দিতে হবে, সেটা হচ্ছে লকারের ভাড়া হচ্ছে 100 টাকা। আর আপনার হচ্ছে সকল কিছু রেখে দেওয়ার পরে আপনারা যখন ওই লকারের চাবিটা আর কি ফেরত দেবেন, সেক্ষেত্রে 50 টাকা আর কি ফেরত পাবেন। আর কি টোটাল খরচ হবে আপনার 350 টাকার মধ্যে আর কি 50 টাকা ফেরত পাবেন। এই 300 টাকা আপনাদের টোটাল খরচ হবে। এই জায়গাটা আসলে মূলত 9D movie corner. আগে ওই পাশে মনে হয় দেখছিলাম, হ্যাঁ ওই পাশে এটা দেখছিলাম, এখন হয়তো বা চেঞ্জ করছে। তো 9D movie সেন্টারটা মোটামুটি এটা নতুন করছে। আর এখানে আসলে আমরা দেখতে পাচ্ছি মিরর ম্যাচ, এই জিনিসটা নতুন করছে আর কি। নতুনের মধ্যে এই দুইটাই আর কি আপাতত চোখে পড়লো, যেগুলো একদম টোটালি নতুন।
শিশুদের বিনোদনের জন্য পার্ক একটি আদর্শ স্থান হতে পারে, যেখানে তারা প্রকৃতির সাথে সময় কাটিয়ে শারীরিক ও মানসিকভাবে বিকশিত হতে পারে। গ্রিন ভ্যালি পার্কে আসলে অবশ্যই কিডস জোনে আপনার বাচ্চাকে নিয়ে আসবেন।
গ্রীন ভ্যালি পার্কে রয়েছে সুবিশাল একটি ফ্লাওয়ার গার্ডেন। সময় স্বল্পতার কারণে আমরা এই ফুলের বাগানটি ঘুরে দেখতে পারিনি। গ্রীন ভ্যালি পার্কে রয়েছে নামাজের জন্য সুন্দর একটি মসজিদ। এটি খুব বেশি আমার কাছে ভালো লেগেছে।
তো দর্শকবৃন্দ, এটি হচ্ছে তথ্য সেবা কেন্দ্র ও লকার রুম। আর যারা আসলে পুরো পার্কটা ঘুরে দেখতে পারবেন না, পার্কটি তো আসলে যেহেতু অনেক বড়, তো এই জায়গাটিতে আসলে মূলত একটি ডিসপ্লের ব্যবস্থা আছে। আর এই ডিসপ্লে দেখলে আসলে আপনারা সকল কিছু এই গ্রীন ভ্যালি পার্কে সকল কিছু যেগুলো আছে এগুলো আসলে আপনারা এই জায়গাটা থেকে আসলে দেখতে পারবেন। তো এটা আপনাদের জন্য আসলে অনেক বড় একটা সুবিধা হবে যারা আসলে পুরো পার্ক ঘুরে দেখতে পারেন না। তো অনেকে আসলে অনেক বয়স্ক মানুষ আসে অনেক সময়, তো তাদের জন্য আসলে এটা কিন্তু অনেক সুবিধা হবে।
আজকে আমার সফর সঙ্গী হিসেবে ছিল ফাইসাল ব্লগ আর হামজা তামিম ভাই। তো প্রিয় দর্শক, ভিডিওটি আমি আজকে এখানেই শেষ করতে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে বরাবরের মতো আমার পাশে থাকবেন। আর আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।